আজকাল সবার রাগ বেশি। অগ্নি শর্মা, রাগের সময় কি করা উচিত, আপনি কি করবেন? দেখুন, রাগের সময় আমরা নিজের উপর থেকে নিজেরা কন্ট্রোল হারিয়ে ফেলি, সত্যি হারিয়ে। আমরা মুখে বলি, কিন্তু রাগের সময় মাথা ঠিক থাকে না এবং ভুল কথা বলে ফেলি, ভুল আচরণ করে ফেলি, নিজেকে নিজে ছোট করে ফেলি। আপনি রাগের মাথায় এমন একটা কথা বলে ফেললেন, সবার সামনে আপনার মান সম্মান একেবারে দলামোচা পাখি। তা প্রথম যেটা দরকার, রাগের সময় একদম কথাটাকে সংযম করা। আপনার প্রচন্ড রাগ হচ্ছে, মনে হচ্ছে সামনে বসা লোকটাকে একদম একটা ঘুষি চালিয়ে দিই, এমন যদি যখন মনের মধ্যে এরকম হয়, পারিবারিক অশান্তি হচ্ছে, নিজেকে যেন স্থির রাখতে পারছেন না, প্রথম কাজ হচ্ছে ওই পরিস্থিতি থেকে ওখান থেকে সরে যাওয়া, ডিস্টেন্স মেনটেন করা। ছাদে চলে যান ফাঁকা জায়গায়, যেখানে কেউ দেখবে না। বাথরুমে গিয়ে দরজাটা আটকে দিন, ওখানে গিয়ে চারবার উঠবস করুন, শারীরিক কসরত করুন। শারীরিক কসরত রাগ কমিয়ে দেয়। স্নান করুন, স্নান করলে রাগ কমে যায়। চোখে মুখে জলের ঝাপটা দিন, রাগ কমে যাবে। মাথায় জল ঢালুন, পায়ে জল ঢালুন, রাগ কমে যাবে। প্রচন্ড রাগ হয়েছে, বাড়িতে ঝগড়া হচ্ছে, সেই সময় আপনার বন্ধু ফোন করছে, হ্যালো, এই তোকে ফোন করছিলাম, আমি অমুক জায়গায় বেড়াতে যাচ্ছি, তুই যাবি? ফোনটা আপনি রিসিভ করে, কে? এই এখন আমার ভালো লাগছে না, তুই ফোন করবি না তো। আপনি এমন করে রিয়াক্ট করলেন, তার মনের মধ্যে ব্যথা লেগে গেল। সে একটা অন্য আনন্দের উদ্দেশ্য নিয়ে ফোন করেছিল, আপনি তাকে ব্যথা দিয়ে ফেললেন। ভাই আমাকে বিরক্ত করবি না, এমন বললেন, তার সঙ্গে সম্পর্কটা ডিটাচ হয়ে গেল। তাই রাগের মাথায় ফোন করব না, ফোন করবেন না। কেউ এসে বললো, জানিস তো রাম তোকে ছাগল বলেছে। আচ্ছা, সঙ্গে সঙ্গে টেলিফোনটা বার করছেন, হ্যাঁ তুই আমাকে ছাগল বলেছিস, তোর এত বড় সাহস, দাঁড়া তোকে দেখতে পাই। আদৌ সে বলেনি, যদি বলতে হয় সামনাসামনি বলবো। রাগের সময় মোবাইল ব্যবহারটাকে একটু সীমিত করতে হবে। শোনা কথায় কাকে কান নিয়ে গেল বলে কাকের পেছনে না দৌড়ে কানে হাত দিন। অনেক সময় আমরা চোখে দেখি, সেটাও ভুল হয়। প্রচন্ড রাগ হচ্ছে, রাগ সব সময় ধ্বংস ডেকে নিয়ে আসে। আপনাকে নিজেকেই বিবেচনা করতে হবে যে আমার এই রাগ কিন্তু আলটিমেট ভালো নয় আমার জন্য। যদি সিচুয়েশন রাগকে জেদে কনভার্ট করতে হয়, জেদকে প্রতিজ্ঞায় কনভার্ট করতে হয়, তারপর আমি দেখিয়ে দেবো, আমি দেখিয়ে দেবই। রাগ বাধাপ্রাপ্ত হলেই কিন্তু হিংসা আসে।
তাই একটু সচেতন না হলে আপনার জীবনে কিন্তু দুর্ঘটনা ঘটে যাবে। আমি এক ভদ্রলোকের কথা আপনাদের অনেকবার বলেছি, বহু খুনি তাদের জীবনে স্বীকারোক্তি দিয়েছেন যে বিশ্বাস করুন, পুলিশের কাছে গিয়ে বলছেন, বিশ্বাস করুন আমি মারতে চাইনি, কিন্তু রাগের সময় মাথা ঠিক ছিল না। কদিন আগে পেপারে একটা ঘটনা পড়ছিলাম, স্বামী বাজার থেকে চুনো মাছ কিনে দিয়েছেন, স্ত্রী মাছগুলোকে কাটছেন। তা স্বামী বলছেন, ভালো করে মাছটা ধুয়ো কিন্তু। স্ত্রী বলছেন, আমাকে শিখিও না, তোমার থেকে বেশি দিন ধরে মাছ কাটছি, কে এত বড় মুখে মুখে কথা। ওই বঁটিটা তুলে স্ত্রীর গলাতেই কোপ বসিয়ে দিলেন। এমন নিজের কন্ট্রোল ছাড়া, ক্রোধ এমন জিনিস নিজেকে নিজের বাইরে নিয়ে চলে যায়, এমন নিজের সম্মান নষ্ট হয়, নিজের জায়গাটা নষ্ট আপনি করে ফেলেন। তাই প্রত্যেককে বলবো, এমন কাজগুলো কখনোই করবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যাবে, এতে হিতে বিপরীত হয়ে যাবে, জীবন ধ্বংস হয়ে যাবে। ক্রোধকে এই জন্য ক্রোধ আত্মবিনাশক বলা হয়েছে। আমাদের যে ধর্মশাস্ত্রগুলো লেখা হয়েছে সেখানে বলা হচ্ছে কাম, ক্রোধ, লোভ, এই তিনটে হচ্ছে নরকের দ্বার। নরক কোথায় আছে জানি না, এই জন্মটাই আপনার নরক হয়ে যাবে। দেখবেন যারা খুব রাগী, তাদেরকে অনেক সময় অনেকে মাথাটা নিচু করে চলছে, কিন্তু তাদেরকে কেউ পছন্দ করে না, মনে মনে একটা ঘৃণা করে। অনেক অফিস টফিসে দেখবেন এরকম হামবড়া হোমড়া চোমড়া আছে, তাদের সামনে লোকে মাথাটা নোয়ায় ভয়ে, তারপর তারা যখন চেয়ার থেকে সরে যায় তাদেরকে কেউ একদম পাত্তাই দেয় না। তো এগুলো হবে, একটা মিষ্টি ব্যক্তিত্ব হোক। রাগকে কন্ট্রোল করতে গেলে এত সহজে রাগ কন্ট্রোল হবে না, একটুতেই মাথা গরম একদিনে ঠিক হবে না। প্রতিদিন ঠান্ডা মাথায় যখন থাকবেন, নিজের এই স্বভাবটাকে নিজে ঘৃণা করুন। হে ঈশ্বর, আমায় শক্তি দাও, আমি যেন রাগটাকে কন্ট্রোল করতে পারি। এইভাবে প্রত্যেকে যদি আমরা এইভাবে নিজেকে নিজে কাউন্সেলিং করতে পারি, একটা সময় রাগ কন্ট্রোলে আসবে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকুন, Swasti Barta-র সঙ্গে থাকুন।